যেহেতু আপনি এখন VPN দিয়ে ফেসবুক চালাচ্ছেন, আপনার আইডিটা কিন্তু এখন হাইলি রিস্কি আছে। বাট জাস্ট কয়েকটা নিয়ম মানলেই কিন্তু আপনি আপনার আইডিকে এই রিস্ক থেকে মুক্তি পেতে পারেন। প্রথমে আমি বলি যে VPN দিয়ে চালালে আসলে কেন আপনার আইডি রিস্কি আছে। VPN দিয়ে যেহেতু আপনি অটো সিলেক্ট করে রাখেন কান্ট্রি, যে কোনো একটা কান্ট্রি, সো আপনার দেখা যায় যে আজকে হয়তো জার্মানি কান্ট্রি হলো, একটু পরে যখন আবার লগ ইন করলেন বা VPN connect করলেন, সেটা হয়তো আমেরিকা বা কানাডার একটা আইপি হয়ে গেল। সো ফেসবুক কর্তৃপক্ষ তাদের যে অ্যালগোরিদমগুলো আছে, এই অ্যালগোরিদমগুলো হয়তো মনে করতেছে এটা মানে ডিফারেন্ট কান্ট্রি থেকে যেহেতু বারবার লগ ইন হচ্ছে, তো আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে আপনার আইডিটা তারা রিজেক্ট করে দিতে পারে। কারণ হলো তারা হয়তো ভাবতেছে যে আপনার আইডিটা হ্যাক হয়েছে, যে কারণে এটা বারবার বিভিন্ন জায়গা থেকে লগ ইন হচ্ছে। সো এর জন্য বাঁচতে হলে আপনাকে জাস্ট যেই নিয়মটা ফলো করতে হবে, সবসময় একটা কান্ট্রিকে সিলেক্ট করার চেষ্টা করবেন, হোক সেটা জার্মানি হোক, লন্ডন হোক, বা যে কোনো একটা ভালো একটা কান্ট্রির আইপিটাকে আপনি সিলেক্ট করবেন। নাম্বার 2 হলো আপনি সবসময় চেষ্টা করবেন একটু প্রিমিয়াম ভার্সনটা ইউজ করার জন্য। হ্যাঁ, যদি সেটা একটু কস্টলি হয়, বাট আপনার আইডিটা I think এর থেকে অনেক বেশি মূল্যবান। সো আপনি চাইবেন প্রিমিয়াম ভার্সনটা ইউজ করার জন্য, এবং এটা অনেক কম দামেও কিন্তু প্রিমিয়াম ভার্সনটা পাওয়া যায়। নাম্বার 3, যেহেতু বর্তমানে গভর্নমেন্ট এটা বন্ধ করে দিয়েছে কারণ বর্তমান সিচুয়েশনের কারণে, সো একটু চেষ্টা করবেন যে বর্তমান সিচুয়েশনকে ভায়োলেট করতে পারে এমন কোনো পোস্ট করা অথবা এমন কোনো পোস্টে কমেন্ট করা বা লাইক করা, শেয়ার করা, এগুলোর থেকে জাস্ট একটু দূরে থাকবেন। আপনার কাজ হলো ব্রাউজ করা, আপনি জাস্ট শুধু ব্রাউজ করুন এবং যে তিনটা নিয়ম বললাম এগুলো ফলো করুন। আশা করি আপনার আইডির কোনো সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এ ধরনের ভিডিও পেতে আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।